হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুবই ছোট একটা ভিডিও শেয়ার করছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তা আসলে এই শীতের সময় ডিসেম্বর মাসটা সবাই কম বেশি ছুটি কাটাচ্ছেন। কেউ গ্রামের বাড়ি আপনজনদের সাথে ঘুরতে যাচ্ছেন, তো কেউ সমুদ্রে ঘুরতে যাচ্ছেন, কেউ পাহাড় দেখতে যাচ্ছেন। কিন্তু আমি এই সময়টা খুবই ব্যস্ত সময় পার করছি। আসলে ভিডিও যে করব সেই সময়টুকুও পাচ্ছি না। তারপরেও টুকটাক আর কি কন্টিনিউ থাকার জন্য যতটুকু পেরেছি করেছি। তো সকালে নাস্তায় আজকে পরোটা আর সবজি খাবো। তো তারপরে পাশের বাসার এক ভাবি মিষ্টি দিয়ে গেছে, তো সেটা সহ আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা নাস্তা করেছি। আর আমি সকালে ঘুম থেকে উঠেই কিন্তু মাটির চুলায় আরও জাল করে রেখেছি কাপড় ধোয়ার জন্য। তো আসলে ডেলিভারি প্লাস এদের যে প্রোডাক্ট ছাড়বো দুইটা নিয়েই মানে একদম নাজেহাল অবস্থা। তো যাই হোক, কিছু করার নেই। তারপরেও চেষ্টা করছি এই ছুটির মধ্যে কাজগুলো শেষ করতে, কারণ জানুয়ারি থেকে তো আবার মেয়ের স্কুল, আবার সেই পুরোনো রুটিন দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। তখন চাইলেও কাজ আগাতে পারবো না। আর যেহেতু আমার এই ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাসই টার্গেট। তো যাই হোক, সব আপুদের ভিডিও কিন্তু আমি কম বেশি দেখছি এবং ছোটো করে হলেও ভিডিও রিলেটেড কমেন্ট করছি। যেহেতু আমার বসে থেকে কাজ, হাত চলে, তো ভিডিও ছেড়ে রেখেই কিন্তু কাজ করছি। হয়তো ওইভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু ভিডিও অন রাখছি, ফুল ওয়াচ করে দিচ্ছি, কমেন্টও ভিডিও রিলেটেড করছি, যতটুকু কথা কানে আসছে। সামনেই ফোন থাকছে, কিন্তু দেখা যায় আমি তো কাজ করছি, মনোযোগটা কাজের দিকে থাকে। তো আপুরা আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে নাস্তা করতে করতে সে পুরনো রিকোয়েস্টটাই করে নিচ্ছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো এখানে নাস্তা সেরে আমি কিন্তু অফ ক্যামেরাতেই কাপড়গুলো ধুয়ে রোদে শুকিয়ে দিয়েছি। তারপরে এখানে রান্না করে নিয়েছি, খুবই সহজ রান্না, যাতে খুব তাড়াতাড়ি হয়। ডিম আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। তো এখানে ডিম ভুনা আর একটা আলু বেগুন দিয়ে শুটকি মাছের চচ্চড়ি করব টমেটো দিয়ে। তো আসলে যখন মাটির চুলায় রান্না করি একটা কড়াইতেই কিন্তু রান্না করি, তো এটা নামিয়ে আবার এই কড়াইতে দিব। আসলে বেশি কালি করলে দেখা যায় যে ধুতে কষ্ট হয় শীতের দিন। যদিও আমি ধুই না, কাজের বুয়া ধোয়, তারপরেও তারও তো কষ্ট হয়, আর কালি সব জায়গায় মানে ভরে যায়। তো এই জন্য আর কি চেষ্টা করি পারতপক্ষে। তারপরে তো এখন আর জাল করার জন্য মস্ত একটা হাঁড়ি ভরাতে হচ্ছে। তো তারপরে আড়াইটায় বাসা থেকে বের হয়ে মেয়ের অ্যাবাকাসে ক্লাস ছিল, সেটা করিয়েছি। তো যেহেতু সপ্তাহে একটা ক্লাস, আর এই যে ডিসেম্বর মাস সবাই কম বেশি ঘুরতে গিয়েছে, ক্লাস একদম ফাঁকা।
তো ক্লাস থেকে ফিরে যে কাপড়গুলো রোদে দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি লন্ড্রিতে দেওয়ার জন্য, সন্ধ্যায় আপনাদের ভাইয়া নিয়ে যাবে। আর এদিকে একজনকে টার্সেল করতে দিয়েছিলাম, সেই টার্সেলগুলো দেখছিলাম দিয়ে গেছে, আরও কিছু টার্সেল করতে দিয়েছি। আসলে একা হাতে নিজে করতে পারছি না, সময় পাচ্ছি না। তো তারপরে এই যে ট্রেসিং রাখা আছে, ট্রেসিং নিয়ে বসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।